পঞ্চায়েত ভোটে ভুয়ো শিক্ষাগত যোগ্যতার শংসাপত্রের বিরুদ্ধে মামলা দায়ের নিলামবাজার পুলিশে। পুলিশ তদন্তে নামতেই প্রতিপক্ষকে দমিয়ে রাখার নজিরবিহীন ঘটনা ফাঁস। তদন্ত শুরু হতেই রাজনৈতিক প্রতিক্রিয়া রানীবাড়িতে। পঞ্চায়েত সদস্যার ভুয়ো শিক্ষাগত যোগ্যতার শংসাপত্রকে ঘিরে আইনি লড়াই নিয়ে তীব্র বিতর্কের সৃষ্টি হয়েছে শ্রীভূমি জেলার মালেগড় ব্লকের রানীবাড়ি জিপিতে। শ্রীভূমির জেলাশাসক এবং রিটার্নিং অফিসারের কাছে অভিযোগ জানানোর পরও ব্যবস্থা না হওয়ায় শেষ পর্যন্ত মামলা গড়িয়েছে নিলামবাজার পুলিশে। বিলম্বে হলেও পুলিশ মামলার তদন্ত শুরু করতেই ওই পঞ্চায়েত সদস্যকে ঘিরে আইনি লড়াইয়ে থাকা মানব কল্যাণ পরিষদের সভাপতিকে লক্ষ্য করে ষড়যন্ত্রমূলক ফোনালাপের অডিও ক্লিপ সামনে এসেছে বলে জানা গেছে। দু দুটি আরটিআই এর জবাবে নলবাড়ির কুমার ভাস্কর সংস্কৃত and Ancient Studies University Ranibari জিপির 10 নম্বর ওয়ার্ডের নির্বাচিত সদস্যার মাধ্যমিক পাশ শংসাপত্র ভুয়ো বলে জানিয়েছে। পঞ্চায়েত সদস্যা শংসাপত্রের বিরুদ্ধে আইনি লড়াই থাকা আব্দুল্লাহ নামে স্থানীয় এক যুবককে ইতিমধ্যে মিথ্যা ড্রাগসের মামলায় ফাঁসানো হয়েছে এবং ইদানিং মানব কল্যাণ পরিষদের সভাপতি তথা বিতর্কিত সদস্যা হোসনা বেগমের প্রতিপক্ষ শাকিরা বেগমের প্রস্তাবক জহরুল ইসলাম খানকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে জেলে ভরার অডিও ক্লিপ এবার সামনে আসতেই এলাকা জুড়ে বিতর্ক নতুন মাত্রা যোগ পেয়েছে।
অগুরনো ফার্ম। আব্দুল্লাহর ফার্ম রাখতাম। ওগু অইলে করিলেন, আজ রাখি দিমু জিনিস। রাখিয়া করে দিবার। হিগু অইলে কিরকম রাখতাম, একটা চিন্তাধারা করা লাগবো। হিগু অইলে আজকে নিজে রাখা সাথ দিমু। মানুষ আছে আমার। বুঝছেন নি? অইলে করলে। আর এগু অইলে আর পরে থাকি আর কোনো বেজালও আইতো না। আর কেউ করে তুকাইতো না।
কই আর ওই যে মানুষগুর নাম <coughs> কিতা কইছলা?
জহরুল ইসলাম খান।
জহরুল ইসলাম খান, না নি? আর তার বাপর নাম?
লেট খয়রুল ইসলাম খান।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, অইব। ঠিক আছে, আপনে ইয়ে তখন আজকে আমরা সব রেডি করিলে কালকে উঠাই দিয়ার, বুঝছেন নি?
মানে, এই বাজুর বিলকুল চিন্তা করিও না, কাম করি আমার।
না, না। হ্যাঁ, এটা ঠিক আছে, অইব, অইব, এটা তো ঠিক আছে। আপনার পয়সা রেডি রাখুন খালি, ঠিক আছে, হয়ে গেছে।
আমি এখন কথা কই না।
হ্যাঁ, কইন।
তুমি খবর লইও লাগে, আমার বিশ্বাস করে না, তো আসুক ভাই কবে তো তার মাঝে আর কোনো
না, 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 আমি গত ফিরা তুমি আমার 1 টাকাও মারছো না, আমি এটা তো আর শিওর, এটা আমি গ্যারান্টি। কারণ
এবার তুমি খবর লইও বিলে যে এ দেখান হয়, মাত বদলে নি কোনোদিন, কোনো আনা বদলিছে।
না, এটা তো ঠিক আছে, এর লাগি তোমার এই বিশ্বাস আছে, এর লাগি আমি আমার ওই দেখো আজকে এখন ফাটাইয়া দিলে আর, বুঝছো নি?
ঠিক আছে।
আমি যাই আর, ওই গিয়া ওয়ারেন্ট হইব আর ইয়ে গিয়ে।
সাকিন হইল কি না, অবাধ তারা।
আচ্ছা, তারা ইয়ে কিতা, ও লামাবাহাদুরপুর না নি?
ভিলেজ লামাবাহাদুরপুর। ও, লামাবাহাদুরপুর।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। এই ইয়ে করবা, কিতা জানো নি? যদি মানুষটার আজকে আমরা ওয়ারেন্ট বার করি আর, বুঝছো নি?
ঠিক আছে।
যদি পারো যদি তে একটা ফটো আমার মোবাইলে কোনো লাইনে মারিয়া ছাড়ো না।
আচ্ছা, চেষ্টা করুন।
একটা ফটো করো যদি বাই চান্স মারিয়া ছাড়ি দিলে ভালো হইব। ঠিক আছে, ঠিক আছে।
রানীবাড়ি জিপির 10 নম্বর ওয়ার্ড লামাবাহাদুরপুরের হোসনা বেগমের স্বামী বিতর্কিত শংসাপত্র বৈধতার সন্দেহজনক নথি পেশ করেছেন, যেটাতে বিষয়টি আরও জটিল হয়ে পড়েছে। কারণ সাধারণত কোনো university by hand কোনো আরটিআই রিপ্লাই দেয় না, সেটি দিয়েছে বাই হ্যান্ড। এছাড়া সন্দেহজনক বৈধতার পত্রটিতে হুসনা বেগমকে রানীবাড়ি জিপির 10 নম্বর ওয়ার্ডের সদস্য হিসাবে উল্লেখ করা হয়েছে, এতে সন্দেহ আরও জটিল হয়েছে। অভিযোগ রয়েছে, হুসনা বেগমের স্বামী বিগত দিনেও পঞ্চায়েত সদস্য ছিলেন, আর এই সুযোগে অবাধে দু নম্বরি এবং অনিয়মে জড়িত ছিলেন। বিশেষ করে নথিপত্র অনিয়মের জন্য নাকি বহু নজির রয়েছে বলে অভিযোগ করেন প্রতিপক্ষরা। বলাই মিয়া প্রতিপক্ষকে দমিয়ে রাখতে মিথ্যা মামলায় ফাঁসানোর যেসব ফন্দি এঁটেছেন, সেই সব ফাঁস হতে আইনি পদক্ষেপের দাবি উঠেছে। ঘটনার বিশদ তথ্যে জানা যায়, পঞ্চায়েত ভোটের মনোনয়ন পরীক্ষার সময়েও হুসনা বেগমের শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র ভুয়ো দাবি করে আপিল করেছিলেন প্রতিপক্ষ শাকিরা বেগম। সে সময় দায়িত্বপ্রাপ্তরা গুরুত্ব না দেওয়াতে ভোটের পরে অভিযোগ গড়ায় DC, returning officer সকাশে। কিন্তু এতেও কোনো সদর্থক পদক্ষেপ গ্রহণ না করা হয় সংশ্লিষ্ট ইউনিভার্সিটিতে আরটিআইয়ের মাধ্যমে বিতর্কিত শংসাপত্র যাচাই করা হলে ইউনিভার্সিটি থেকে ভুয়ো বলে লিখিত জানানো হয়েছে। পরবর্তীতে নিলামবাজার পুলিশে এজাহার দায়ের করা হলে মামলা নিয়ে উদাসীনতা দেখায় নিলামবাজার পুলিশও। শেষ পর্যন্ত বিষয়টি সিনিয়র পুলিশ সুপারকে নালিশ জানানোর পর বিলম্বে হলেও গতকাল পুলিশ তদন্ত শুরু করেছে বলে জানা গেছে।
আমি জহুরুল ইসলাম খান, 79 নম্বর রানীবাড়ি জিপির 10 নম্বর ওয়ার্ডের শাকিরা বেগমের প্রস্তাবক হিসাবে আমি বিগত দিনে হুসনা বেগম ওয়ার্ড মেম্বার প্রতিনিধি হিসাবে যখন প্রতিদ্বন্দ্বিতা করার ডকুমেন্ট জমা করছিল, তখন আমরা প্রতিবাদ করছিলাম যে ফেক ডকুমেন্ট। তারপরে সময় সময় আমরা প্রতিবাদ করছি, ডিসির কাছে করছি, ইলেকশন অফিসারের কাছে করছি, ব্লক অফিসারের কাছে করছি এবং আমরা লাস্টে মামলাও করছি, এসপি মহোদয়ের কাছে করছি আমরা, তার ডকেট আছে। আমরা থানাত গত 10/10/2025 ইংরেজি একটা মামলা করছিলাম, বিগত দিন হয়ে গেছে গিয়া। গতকালকে আমরা এসপির ওখানে একটা ডকেট এবং একটা মেমোরেন্ডাম মানব কল্যাণের পক্ষ থেকে দেওয়ার কারণে গতকালকে যে থানা গেছে, এই মামলাত আমি থাকার কারণে আমরারে ড্রাগসর কেসও ফাঁসানির লাগিয়া বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলে। ইতিমধ্যে আমরা দলর একজনরে বিগত 3 মাস জেল খাটিয়া আইছে, তারে ড্রাগসর মামলা দিয়া ফাঁসাইয়া তারে জেল খাটানি হয়েছে এবং আমারও বিভিন্ন ধরনের পরিকল্পনা চলে ফাঁসানির লাগিয়া এবং মারধর করার লাগিয়া বিভিন্ন ধরনের ষড়যন্ত্র তার বলাই এবং বলাইয়ের গ্রুপে করে, যার কারণে আজকে আমরা এখানে প্রেস মিট করতে বাধ্য হয়েছি। আর তার জাল সার্টিফিকেটের প্রমাণ আমরার কাছে আছে যে কুমার ভাস্কর ব্রহ্ম অতনে যখন হে সার্টিফিকেটটা লইছিল, কুমার ভাস্করে আমরা মোস্তাক আহমেদে একটা আরটিআই মারছিল, সেই আরটিআই রিপোর্ট এখানে আছে যে not found genuine, এই সমস্ত রোল সব কিছু মেনশন করিয়ে দিছিলাম, এগুলো not found genuine, আপনারা পেপারও দেখতে পারবা, পোস্টেলে আইছে আরটিআই রিপোর্ট। এবং আমিও একটা আরটিআই মারছিলাম প্রস্তাবক হিসাবে, এটার রিপোর্ট এখানে আইছে not found genuine বলিয়া এখানে কুমার ভাস্করে পোস্টেলে রিপোর্ট দিয়া দিছে। গণতন্ত্র আমরা অধিকার নাইনি, আমরা বিভাগীয় আধিকারিক সকলের কাছে এই যে আমরা অভিযোগগুলো জানাইছিলাম, কিন্তু বিভাগীয় আধিকারিক সকলের টনক লড়ে না। আশাবাদী গতকালকে এসপি মহোদয়ের কাছে দেওয়ার কারণে একটু লড়ছে, আর আমরা এই গণতন্ত্র অধিকার আছে, সেই হেতু আমরা এই আইনি লড়াই প্রক্রিয়া যাইয়া আর আমরা ড্রাগসের বিভিন্ন সমস্যা ফাঁসানির লাগিয়া এই যে পরিকল্পনা চলের, এগুলার লাগিয়া আমি বিভাগীয় আধিকারিক সকলের কাছে অনুরোধ জানাইয়া যে এই ধরনের আরও অসুবিধার সম্মুখীন হইবা মানুষ, আমরা সাধারণ জনসাধারণের দুর্নীতির এগেনস্টে মাতার লাগিয়া আমরা প্রোটেকশন দেওয়ার লাগিয়া আমি এসপি মহোদয় এবং চিফ মিনিস্টার হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমি অনুরোধ জানাইয়া।
এই যে শংসাপত্রটা যে ফেক, এটা আপনারা তো প্রমাণ আছে নি?
এটার প্রমাণ আছে। আমরা কুমার ভাস্কর ব্রহ্ম সংস্কৃত এনশিয়েন্ট ইউনিভার্সিটি নামাতি নলবাড়ির থেকে আমরা আরটিআই মারছিলাম থ্রু পোস্ট অফিসে, আমরা কাছে আইসে it was not genuine, 2021 এরকম তারা রেজিস্টারও কোনো কিছু নাই বলিয়া তারা লিখিয়া দিছে। এই শংসাপত্র এখানে আছে, ডকুমেন্ট আমার কাছে, আমার নিজের হাতর মারা।
আর তারা প্রতিপক্ষ কিতা সাবমিট করছে?
প্রতিপক্ষ গতকালকে ভালো একটা সূত্রের মাধ্যমে আইছে যে একটা এখানে দেখি কোনো একটা ইউনিভার্সিটি একের ডেজিগনেশনের উপরে নাম দেয় না, এখানে দেখি একটা কাগজ আইছে তার কাছ থেকে, তারা এটা জেনুইন বলিয়া। এটা দেখার শ্রীমতী হুসনা বেগম, ওয়ার্ড নাম্বার 10, 79 নম্বর রানীবাড়ি গাঁও পঞ্চায়েত, নিলামবাজার, শ্রীভূমি, এই ধরনের কোনো আমার জীবনে প্রথম দেখছি যে এই ধরনের কোনো ইউনিভার্সিটিতে আমার মনে হয় এটা ফেক, হে হাত দিয়ে বানাইয়া দিছে, যেভাবে তার সার্টিফিকেটটা কেউ হাত দিয়ে বানাইয়া দিছিল ওটাও। আর তার সার্টিফিকেটের কোনো কুমার ভাস্কর একটা ভালো একটা ইউনিভার্সিটি যেখানে বিভিন্ন ধরনের পিএইচডিও লেভেল অব্দি তারা কোর্স করায়, মাস্টার ডিগ্রি করায়, তারা এই ধরনের কোনো লেটার এরকম করতো না। এবং এটার উপরেও আমি আরটিআই মারছি যে খুব শীঘ্রই এটারও রিপোর্ট জানাইব।
আপনারে যে হুমকি ধমকি বা ফাঁসানির লাগি চক্রান্ত চলের, এটার কোনো প্রমাণ আছে নি?
আমার কাছে ভয়েস কল রেকর্ডিং আছে। আমি ভালো একটা সূত্রের মাধ্যমে তারা আমার ড্রাগস ফাঁসানির লাগিয়া টাকা পয়সার লেনদেন, আমার লকআপর ঢুকানির পরে পেমেন্ট করতো, এই ধরনের ভয়েস আছে। আমি সংবাদ মাধ্যমের হাতও এটা তুলিয়া দিব।